জামাত সবসময় বিএনপির বি টিম। বিএনপি মনে করে যে জামাতকে তারাই বাঁচিয়ে রেখেছে, তারাই জামাতকে পয়দা করেছে, অন্ততপক্ষে দ্বিতীয়বার বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে জামাতকে তারা টিকিয়ে রেখেছে, জামাতকে তারা মন্ত্রী বানিয়েছে। বিএনপি না থাকলে জামাতের কোনো অস্তিত্ব থাকতো না এবং আগামীতেও নেই। এটা বিএনপির একেবারে ছাত্রদলের একটা সাধারণ নেতাকর্মী মনে করে। আওয়ামী লীগ যেমন মনে করে বা ছাত্রলীগ যেমনভাবে মনে করতো যে জামাতকে পিটানো এটা তাদের একটা অধিকার, একটা দুটো জামাত ধরো, সকাল বিকাল নাস্তা করো, এটা তাদের একটা জাস্ট পরোটা ভাজি খাওয়ার মতো একটা ঘটনা, এটা তারা মনে করত। জামাত এই দেশে বসবাস করার কোনো অধিকার নেই, এটা তারা মনে প্রাণে বিশ্বাস করত। এরকম একইভাবে আবার ভারত যেমন মনে করে আওয়ামী লীগ তাদের সেবাদাস, তারা যা বলবে আওয়ামী লীগ তাই করবে, এর বাইরে কোনো কিছু করার নাই। তো এই যে একটা সাইকোলজিক্যাল অবস্থা যাচ্ছে ভারতের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে জামাতের মধ্যে, জামাতের মধ্যে বিএনপির মধ্যে, বিএনপির মধ্যে জামাতের মধ্যে, এই পুরো প্রক্রিয়াটি এই আগস্ট জুলাই বিপ্লবের পরে জামাতের যারা সাধারণ ঠিক ঠিক পার্টি তারা উল্টে দিয়েছে। উল্টে দেওয়ার পরে কি হলো, বিএনপি এবং জামাতের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত বাকযুদ্ধ চলছে এবং খুব দ্রুত, খুব বেশি দিন নয়, জানুয়ারি মাসে আপনি দেখতে পারবেন যে এদের যে ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলো ইতিমধ্যে যে টুকটাক মারামারি করেছে, কাটাকাটি করেছে, এটি রক্তক্ষয়ী একটা সংঘর্ষের দিকে মোড় দেবে। এবং আপনারা দেখবেন যে বৃষ্টি হওয়ার আগে যেভাবে মেঘ গড়গড় করে, বজ্রপাত হওয়ার আগে যেভাবে বিদ্যুৎ চমকায়, এখন বাগযুদ্ধ চলছে এবং খুবই নিকৃষ্ট বাগযুদ্ধ। যেমন জামাতের লোকদেরকে কেন্দ্র করে বিএনপি নেতারা বলছেন যে ওরা রাজাকার, ওরা একাত্তরে এই এই কাজ করেছে, এই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এই ভূমিকা রেখেছেন, ওদের এত বড় সাহস যে স্বাধীন বাংলাদেশ 1971 সনে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং যেটা তাদের pride and prestige, the founder of Bangladesh Awami League, এবং তাদের মধ্যে বীরত্ব এখানেই। আওয়ামী লীগ মনে করে যে তারা একাত্তরে মুক্তিযুদ্ধ মানে নেতৃত্ব দিয়েছে, আর বিএনপি মনে করে যে আওয়ামী লীগ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে, কিন্তু মিলিটারি যে লিডারশিপ এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্ব হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন। তো জামাত এবং তার যারা সহযোগী এই মুহূর্তে যা কিছু করছে পুরো একাত্তরের ইতিহাসটাকে রিসেট করার চেষ্টা করছে, যেটি বিএনপির ভীষণ রকম ইগোতে লেগেছে। এক, এই জন্য তারা ওই জামাতকে যে সকল গালি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ দিত, এরা রককাটা পার্টি, এরা খুর পার্টি, খুর পার্টি তো আপনি বুঝতে পারেন যে সবসময় বগলে একটা খুর নিয়ে ঘুরে, এদেরকে আপনি নাপিত বলতে পারেন। এদেরকে ওই অনেক গালকাটা কামাল, ঠোঁট কাটা জামাল, তো এরকম কিছু লোক আছে সাধারণত গ্রামের টাউট, তারা ওই পকেটে খুর নিয়ে ঘুরে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য। এবং এখন ওইরকম আগের সেই খুর নেই, এখন আবার অনেকে ব্লেড নিয়ে ঘুরে। এখন বিএনপির লোক জামাতের লোকদেরকে এখন সেই খুর পার্টি বলছে এবং ব্লেড পার্টি বলছে, এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে, যেন তেন নয়। তাহলে চিন্তা করুন, জামাত যাদেরকে বলতেছে জিন্দা অলি, তাজা অলি, অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান এবং অন্যান্য যারা, তারা জিন্দা অলি। অলি আল্লাহরা আমরা ছোটকালে জানি যে তারা ফু দিলে আগুন ধরে যায়, আকাশে উঠতে পারে, তারা যা বলে কুন ফাইয়া কুন। এবং আল্লাহ নিজে যেখানে ঘোষণা দিয়েছেন যে যারা আল্লাহর অলি হন, যারা আল্লাহর বন্ধু হন, তাদের জবান আল্লাহর জবান হয়ে যায়, তাদের হাত পা আল্লাহর হাত পা হয়ে যায়, তারা যা বলেন আল্লাহ সেটাই বাস্তবায়ন করেন। তো জামাতের যারা বড় বড় মানুষ, তারা ডক্টর মোহাম্মদ শফিককে বলতেছেন যে উনি হলেন তাজা অলি, জিন্দা অলি। আর সেই জিন্দা অলিকে বিএনপির যারা লোকজন তারা বলতেছে খুর পার্টি, তারা বলতেছে রাজাকার, তারা বলছে আলবদর, আলবদরি, তারপরে তারা বলছে রক কাটা পার্টি, এরা রক কাটে। তাহলে বুঝতে পারেন যে মতের যে অমিল, অশ্রদ্ধার যে জায়গাটি, এটি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। আপনি নিজেকে দাবি করছেন বা নিজের লোককে বলছেন অলি আল্লাহ, আপনি যদি ফু দেন মুহূর্তের মধ্যে বিএনপির অফিস উড়ে যাবে, বিএনপির লোকজনের গায়ে আগুন ধরে যাবে। অলি আল্লাহ মানে অসন্তুষ্টি মানে আপনার জীবন দুনিয়া এবং আখেরাতে বরবাদ হয়ে যাবে। তো সেই অলি আল্লাহকে যখন কেউ খুর পার্টি বলা হয়, বা সেই অলি আল্লাহকে যখন কেউ রক্কাটা পার্টির বলে, তো সেখানে বিরোধটা কোন পর্যায়ে? শুধু এখানেই শেষ নয়, এরপরে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে সেটা হলো তারা মোনাফেক। তো মোনাফেক যেটা ইংরেজিতে হিপোক্র্যাট বা হিপোক্রেসি, এটিকে আপনি আসলে যদি বাংলায় অনুবাদ করেন বা আরবিতে অনুবাদ করেন, মোনাফেক শব্দটা হবে না। হিপোক্র্যাট ইংরেজিতে এটা বা হিপোক্রেসি ইংরেজিতে যেটি হয়, এটি কেবলই মাত্র পার্থিব বিষয়, দুনিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। কেউ আপনার সঙ্গে কথা দিয়ে কথা রাখলো না, কেউ আপনার সঙ্গে এক ধরনের কথা বলল সামনে এবং পেছনে, এটাকে সাধারণত হিপোক্রেসি বলা হয়, কথা এবং কাজে যার মিল না থাকে। কিন্তু মুনাফিক যেটি, এটি ভীষণ রকম ভয়ঙ্কর। এই মুনাফিকরা কোরআন নিয়ে ঠাট্টা করে, আবদুল্লাহ বিন উবাইয়ের মতো। এরা কোরআনকে বিকৃত করে, এরা নামাজ পড়ে লোক দেখানোর জন্য এবং প্রতারণা করার জন্য। এরা মিথ্যা কথা বলে, আল্লাহকে নিয়ে মিথ্যা বলে, রাসূলকে নিয়ে মিথ্যা বলে। এরা নিজেদেরকে নবী দাবি করে। অর্থাৎ আপনি যদি মুনাফিক হিসাবে, আপনি আবু জেহেলকে মুনাফিক বলা হয়নি, আবু সুফিয়ানকে কখনো কিন্তু মুনাফিক বলা হয়নি, এমনকি আবু লাহাব যে অভিশপ্ত তাকেও কিন্তু মুনাফিক বলা হয়নি। মুনাফিক কাকে বলা হয়েছে? আবদুল্লাহ ইবনে উবাইকে মুনাফিকদের সর্দার বলা হয়েছে, আর মুসাইলামাতুল কাজ্জাবকে মুনাফিক বলা হয়েছে। তো এই দুজন মানুষের যে চরিত্র, তারা আল্লাহ রাসূলের পাশাপাশি থাকতো, সামনে গিয়ে খুব বেশি সালাম দিত, আর পিছনে গিয়ে তারা বলতো ও একটা ভণ্ড, ও নবী হবে কেন, আমি নবী। ও আকাশের দিকে তাকিয়ে থেকে বিশ্রী। আপনি আবদুল্লাহ ইবনে উবাইয়ের কথাবার্তা শুনলে আপনার ঈমান চলে যাবে। মুসাইলামাতুল কাজ্জাবের যে ইতিহাস, যে ইয়ামামার যুদ্ধ, সে কাহিনী যদি আপনি পড়েন আপনার মাথা খারাপ হয়ে যাবে। এবং এই বিভিন্ন যুদ্ধে এই মুনাফিকদের যে ভূমিকা, এই ভূমিকার কারণে মুসলমানদের যে কত ক্ষতি হয়েছে এর কোনো ইয়াত্তা নেই। তো কাজেই আপনি যদি কাউকে খুব বাজে শব্দ বাস্টার্ড বলেন, আর অনেক কিছু বলেন, এরকম ১ কোটি গালাগালির চাইতেও যখন কোনো মুসলমানকে মুনাফিক বলা হয় সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তো বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তো লেখাপড়া জানা মানুষ, শিক্ষিত মানুষ, তারা জানেন তারা কি বলছেন। তো তারা এখানে যদি মুনাফিক বলতে আওয়ামী লীগকে না বুঝে বিএনপিকে যারা লোকজন রয়েছেন তারা যদি জামাতকে বুঝিয়ে থাকেন, তাহলে জামাতের পুরো ইমতিহান, পুরো আইডিওলজি, পুরো পলিটিক্যাল থিওলজি, তাদের নীতি, তাদের আদর্শ, তাদের ধর্ম, তাদের কর্ম, তাদের প্রচার, তাদের প্রোপাগান্ডা, তাদের লেবাস, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের পাঞ্জাবি, পাজামা, সব কিছুর মূলে কি ইঙ্গিত করা হয়েছে, এই জিনিসটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে বিরোধটি কোন পর্যায়ে চলে গেছে। এগুলো বললাম এই কারণে, কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছে যে জামাত এবং বিএনপির যে এই মুহূর্তে বিরোধটি, এটি সাজানো একটা নাটক। এই জন্যই ব্যাখ্যা করলাম যে এটা সাজানো নাটক নয়, এটি সর্বনাশের অশনি সংকেত।